আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় মকর রাশির শনি মঙ্গল যোগ। এই যোগ মকরের ক্ষেত্রে বিষ যোগ নাকি রাজযোগ? এই যোগে পরিবর্তন নাকি ভয়ঙ্কর কিছু ঘটনা, কতখানি সুখ সমৃদ্ধি বাড়বে, কতটা ভয়ঙ্কর আঘাত আসবে, সেই নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা শুরু করব। সেই সাথে থাকবে মকর রাশির তিনটি নক্ষত্র। তাই আপনারা ভিডিওটি স্কিপ করে যাবেন না, মন দিয়ে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করুন, তাতে আপনাদেরই কাজে আসবে। তাই যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার সাথে সাথে অল নোটিফিকেশানটিকেও ক্লিক করে রাখবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না। ভাগ্য বিচার জানতে গেলে আগে বুকিং করতে হবে। এর পাশাপাশি বাস্তু বিচার করা হয়। যদি কেউ মনে করেন আমাকে দিয়ে বাস্তু সংস্কার করাবেন, তাহলে দেরি না করে অতি সত্বর যোগাযোগ করতে পারেন। তবে বুকিং করার মতো সামর্থ্য না থাকলে অযথা কল করে সময় নষ্ট করতে যাবেন না। চলুন মূল আলোচনায় ফেরা যাক। তার আগে প্রত্যেকে লাইক করুন। আজকের আলোচনা গ্রহদের ট্রানজিট নিয়ে। মকর রাশি মকর লগ্নের উপর ট্রানজিটের ইম্প্যাক্ট কতখানি সেই বিষয়ের উপর আজকের আলোচনা। মঙ্গল সাতই ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করে গেছেন, সেখানে অবস্থান করবেন ষোলোই জানুয়ারি পর্যন্ত। শনিদেব তিনি মীন রাশিতে অবস্থান করে রয়েছেন। মঙ্গলের দৃষ্টি রয়েছে শনির উপরে, আবার শনির দৃষ্টি রয়েছে মঙ্গলের উপরে। এই শনি ও মঙ্গলের দৃষ্টি বিনিময় বৃহস্পতি বক্রী হয়ে মঙ্গলকে দৃষ্টি দিচ্ছেন, কেতুর দৃষ্টি আবার মঙ্গলের উপর রয়েছে, অন্যদিকে দ্বিতীয় থাকা রাহুর দৃষ্টি পড়ছে শনির উপরে। এই যে টাফ সিচুয়েশন, শনি মঙ্গলের জন্য কঠিন পরিস্থিতি, কেউ কেউ এটাকে বলছেন ভয়ঙ্কর সময়, আবার কেউ কেউ আবার বলছেন না তো এটা রাজযোগ। কালপুরুষের রাশিচক্র অনুসারে মকর রাশি হলো দশম ভাব, তার অধিপতি হলো শনিদেব। সুতরাং শনি এবং মঙ্গল যোগ, এটা কিন্তু শত্রুতার সম্পর্ক। এছাড়া বৃহস্পতি, কেতু, মঙ্গল, রাহু, শনি এই পাঁচটি গ্রহ তারা কিন্তু কালপুরুষকে ডিস্টার্ব করে রেখেছেন। এ অবস্থায় আপনাকে সাবধান এবং সচেতন অবশ্যই হতে হবে। দ্বাদশ ভাব, দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব অ্যাক্টিভ হয়ে রয়েছে, যার কারণে এই সময় প্রচুর সম্পর্ক তৈরি হবে, প্রচুর মানুষজনের সঙ্গে আপনার কানেকশন বৃদ্ধি পাবে। আর এই মানুষগুলোই চাইবে আপনাকে ডিস্টার্ব করতে, এই মানুষগুলো চাইবে আপনাকে তীব্রভাবে ইউজ করতে, আপনার এনার্জিটাকে লুজ করে নিয়ে তারা সামনের দিকে এগিয়ে যেতে চাইবে। তারা খেলাধুলা, যারা খেলাধুলা করেন তারাও প্রচণ্ডভাবে আঘাতপ্রাপ্ত হতে পারেন, কারণ থার্ড হাউস এবং টুয়েলভ হাউস দুটোই ডিস্টার্ব হয়ে রয়েছে। হাঁটা চলার সময় খেয়াল রাখবেন, উঁচু নিচু জায়গা, বিপজ্জনক ক্ষেত্র, খুব সাবধানে চলাফেরা করবেন। কোনো রকম ক্ষেত্রে হটকারী করা চলবে না। এছাড়া যেটা ঘটবে সেটা হচ্ছে অদ্ভুত ভয় মনের মধ্যে কাজ করবে।
আমার দ্বারা এটা হবে না, পারবো তো, হবে তো, পিছিয়ে আসছি বারে বারে, আত্মবিশ্বাস হারিয়ে ফেলছি, এই রকম ঘটনা ঘটতে দেখতে পাওয়া যাবে আপনার সাথে। পরবর্তী যে ঘটনাটা ঘটবে আপনার সাথে সেটি হলো ছোট ভাইয়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হাতের ব্যথা, হাতের যন্ত্রণায় কষ্ট হতে কষ্টপ্রাপ্ত হতে পারেন। কিছু কিছু মানুষ আপনার জীবনে আসবে, সেই মানুষগুলো আপনাকে কিছুটা প্রতারিত করেও যাবে। তৃতীয়ভাবে শনিদেবের উপস্থিতি, তার উপরে মঙ্গলের দৃষ্টি পড়ার ফলে রং ডিসিশন আপনাকে ডিস্টার্ব করতে পারে। আপনার যারা অধস্তন কর্মচারী বা যারা বয়সে ছোট কলিগ, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু অস্থিরতা সেটা আপনাকে ডিস্টার্ব করতে পারে। অধস্তন কর্মচারীর আপনার কাছে কিছু টাকা ধার চাইছেন, আপনার কাছে সেই টাকা দেওয়ার সামর্থ্য আছে, কিন্তু সেই টাকা আপনি দিতে পারছেন না। কিছু অদ্ভুত প্রতিবন্ধকতা কাজ করছে, সেটা মানসিক হতে পারে, সেটা ফিনান্সিয়াল দিক থেকে হতে পারে। শেয়ার মার্কেটে বড় ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই ডিসেম্বর থেকে জানুয়ারি ষোলো তারিখ পর্যন্ত একটি একটু বেশি সচেতন থাকতে হবে। এই সময় মকর রাশির জাতক জাতিকাদের বাইরে যাওয়ার মানসিকতা দেখতে পাওয়া যাচ্ছে। দূর যাত্রা বা বাড়ি থেকে দূরে কোথাও যাওয়া, স্বল্পকালীন ভ্রমণ, তীর্থ ভ্রমণের ইচ্ছে, এই সমস্ত কিছু মনের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। তার কারণে বেশ কিছুটা খরচ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। একটু গভীরভাবে ভাবনা চিন্তা করতে হবে। ডিসিশন নেওয়ার আগে বেশ ভালো রকম ভাবনা চিন্তা করতে হবে। ভবিষ্যৎ নিয়েও চিন্তা, এটা সবার প্রথমে ভাবা উচিত। কাজকর্মের উন্নতির দিকে মকরকে সচেতন হতে হবে। পারিপার্শ্বিক মানুষজনের ক্ষেত্রে ডিস্টার্ব লক্ষ্য করা যাচ্ছে। প্রতিবেশীদের সঙ্গে অল্প বিস্তর ঝামেলা, অশান্তি সৃষ্টি হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যোগাযোগ স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে। যারা ইঞ্জিনিয়ার টেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। মকর রাশি মকর লগ্নের মানুষদের ঠিক এই সময় সন্তান নেওয়ার ইচ্ছা প্রকাশ করতে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে, এই সময় কিন্তু ইউনিভার্স চাইছে আপনার সন্তান প্রাপ্ত হোক। এই সময় মকর রাশির মানুষদের প্রচণ্ড কনসাস থাকতে হবে যাতে কোনোভাবে অ্যাক্সিডেন্ট না ঘটে। যারা ছুতোর রয়েছেন, যারা ওয়েল্ডিংয়ের কাজকর্ম করেন, এই বিপজ্জনক কাজকর্মের সঙ্গে যারা সংযুক্ত তাদেরকে ষোলোই জানুয়ারি পর্যন্ত প্রচণ্ডভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। যে কোনো রকম অস্থিরতা পরিস্থিতি অ্যাভয়েড করবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। মকর রাশি মকর লগ্নের বিপদের সম্ভাবনা রয়েছে হাতে এবং পায়ের পাতায়, তাই সচেতন অবশ্যই হতে হবে। চেনাশোনা মানুষরাও অসুখ বিসুখে জর্জরিত হয়ে রয়েছেন। সোশ্যাল ওয়ার্ক, সোশ্যাল রেসপন্সিবিলিটি এগুলো মকরের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন এবং খুব কাছের আত্মীয় পরিজন, তাদের দ্বারা মকর নিগৃহীত হতে পারেন। তারা কোনো একটা ভালো কিছু করেছেন, আপনি তাকে জিজ্ঞাসা করলেন এটা কোথা থেকে করেছেন, তারা আপনাকে ভুল ঠিকানায় পাঠিয়ে দিলেন, এই রকম ঘটনা তারা আপনার সাথে মিসগাইডেড করতে পারেন। আর যদি আপনার সঙ্গে এই রকম ঘটনা ঘটে তাহলে কিন্তু আপনি বড় ধরনের সমস্যায় পড়তে চলেছেন। তাই যে কোনো ইনভেস্টমেন্ট করবার আগে খুব ভালো করে যাচাই করতে হবে, খুব ভালো করে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে কি হচ্ছিল, কি হবে, কি হতে চলেছে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা এবং সঠিক কাজ এটা অবশ্যই করতে হবে। এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া। কর্মতৎপরতা বাড়বে, হাতে পিঠে শিরদাঁড়ায় আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা আর্থারাইটিসে ভুগছেন তাদের কিন্তু ব্যথা বাড়বে, কারণ তৃতীয় শনি রয়েছে, এটা মাথায় রাখতে হবে। শনি সবসময় ব্যথা যন্ত্রণা ইত্যাদি বাড়ায়। রক্ত সঞ্চালন সমস্যায় ভুগতে পারেন। নতুন মোবাইল ফোন কেনার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সেই ফোনটা আবার হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যেতে পারে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী নক্ষত্র শ্রবণা। মনের মধ্যে কিছু অশান্তি বাড়তে পারে, বড় কাজে হাত দিতে পারেন। পার্টনারশিপ বিজনেসে খুব উন্নতি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু খেয়াল রাখতে হবে আঘাতপ্রাপ্ত থেকে। হঠাৎ চোট আঘাত এটা লাগতে পারে। প্রত্যেকটা পদক্ষেপ সাবধানতার সঙ্গে নিতে হবে। ইষ্ট মন্ত্র জপ এটা অবশ্যই করবেন প্রতিদিন। নিজেকে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করবেন, মানুষকে ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। কাজকর্মের উন্নতি লক্ষ্য করা যায়। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে এবং আপনার থেকে বয়সে ছোট যারা কাছের মানুষজন তাদেরকে যত্ন সেবা অবশ্যই করবেন। বন্ধুদের তারা অল্প স্বল্প উপকৃত হতে পারেন। সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিটি বাড়াতে হবে এবং প্রচণ্ড উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পরবর্তী শেষ নক্ষত্র ধনিষ্ঠা। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে চলেছে। শরীর স্বাস্থ্য ষোলোই জানুয়ারি পর্যন্ত খারাপ হতে পারে। ছোটোখাটো আঘাতপ্রাপ্তি, অপারেশন ইত্যাদির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বাইক চালাতে হবে ভীষণ সাবধানে। বাইকের স্পিড একেবারেই নিয়ন্ত্রণে রাখতে হবে, অন্যথায় প্রচণ্ড বিপদের ঝুঁকি দেখতে পাওয়া যাচ্ছে। মানসিক দিক থেকে চাপগ্রস্ত হয়ে পড়তে পারেন। টেনশন, অ্যাংজাইটি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক এবং মানসিকভাবে কিছুটা পীড়াগ্রস্ত হয়ে পড়তে পারেন। ইমোশনাল অ্যাটাচমেন্ট বহু লোকের সঙ্গে বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রেমের ক্ষেত্রে বাধা প্রাপ্ত হতে পারেন, আবার একই সঙ্গে জীবনে নতুন রিলেশনশিপও আসতে পারে। এই সময় বিবাহিত জীবনে কিছুটা অস্থিরতা দেখতে পাওয়া যাচ্ছে। এই সাতই ডিসেম্বর থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। এই সময় কম্পিটিশন থাকবে, মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে, এ বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। এবার চলে আসবো প্রতিকারের কথায়। মকর রাশি অ্যাপ্লিকেটেড, এটা খেয়াল রাখতে হবে। তার জন্য ধারণ করতে হবে সাতমুখী রুদ্রাক্ষ, তার সঙ্গে এমিথিস্ট এবং পাইরাইটস কম্বাইন্ড করে ব্রেসলেট অবশ্যই ধারণ করবেন, আপনার জন্য অত্যন্ত শুভ। সূর্যদেবের প্রণাম মন্ত্র প্রতিদিন সকালে এবং স্নান সেরে দুপুরবেলায় পাঠ করবেন। সুতরাং মকর রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে একটা সাধারণ আলোচনা সম্পন্ন করলাম। মাথায় রাখবেন, সময়টা মোটেই ভালো নয়, তাই সাবধান থাকতেই হবে অর্থ, স্বাস্থ্য, সম্পর্ক এবং রাস্তাঘাটের চলাফেরার দিক থেকে। তাহলে আলোচনাটি এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন প্রত্যেকে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।